এই সুভাষ,
আলাদা।
সিটিরা কন্ট্রাক্টর স্যার।
হুম। হ্যাঁ।
কৃষ্ণপুর বিধানসভায় চামপ্লাই, পূর্ব লক্ষ্মীপুর স্বাভাবিক চলছে, দোকানপাট খোলা হচ্ছে, অফিস আদালত সব স্বাভাবিক আগের মতনই খোলা, সব খোলা। আমি সব জায়গায় ঘুরছি, আমি দেখছি স্কুল কলেজ গাড়ি দোকানপাট সব আগের মতনই, মানুষ সবাই স্বাভাবিক চলাফেরা করছে, সুস্থভাবে চলাফেরা করছে। যে সিপিএম এবং কংগ্রেসের যে এই ধর্মঘট, সাধারণ ধর্মঘট, এই ধর্মঘটকে মানুষ মানছে না। মানুষ পথে নেমেছে যে তাদের বন কেউ মানছে না, কারণ এই বন্ধের ফলে তারা বন্ধ দেখিয়েছে কিন্তু বন্ধ সফল হয়নি। আমি বলতে পারি মানুষ এটাকে সফল করতে দেয়নি, মানুষ আগের মতনই সেম। দেখেন আপনারা দোকানপাট, আমিও আজকে এখন চা খাবো এখানে, সেম আগের মতনই দোকানপাট খোলা হচ্ছে, আগের মতনই স্বাভাবিক জীবন চলছে।